কি রাস্তার মধ্যে দিয়ে আসছে আপনারা দেখেন ভাই, থেকে দিল না বাবা, এটা কি দিয়েছে? ভাত আর কি ডাল, আর এটা কিসের?
নদীতে বান আসে তখন আমি খুচমুচ তুলে খেলা তৈরি করি, তখন খেলা ঠিক।
বাংলাদেশ, তার পাশে আমাদের ভারতের জায়গা জমি আছে।
আচ্ছা, ও আচ্ছা,
বিএসএফ এর তরুণ অত্যাচার, আমাদের আয়তমূল্যের জমি বিএসএফ এ যেতে দেয় না ভোটার।
হুম হুম হুম, যা।
নৌকাতে গেলে আবার মাঝিরা খিনিস মিনিস করে।
আর বড় ওই জাল, এটা এটা জাল না, এবার এগুলো ফেলা হবে। চলো তোমাদেরকে দেখাই। চলুন দাদা কীভাবে ফেলছেন একটু দেখাবো। কত সুন্দর জায়গাটা একবার দেখো। আমি এখন যাবো, দেখো সামনে দেখো পদ্মা নদী। কোন নৌকাটায় বসবো দাদা, কোন নৌকাটায় বসবো গো? দেখো কত সুন্দর জায়গাটা একবার দেখো। চলো, চারিদিকে শুধু কাদা আর কাদা বন্ধুরা। বাবারে, দেখেন আপনারা, দেখেন কি অবস্থা, দেখেন চারিদিকে শুধু কাদা পানি হয়েছে, দিয়ে অবস্থা কঠিন। চলো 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 চলো, নৌকায় কেউ নাই, এখন উঠি। চারিদিকের পরিস্থিতি ভয়াবহ বন্ধুরা, বুঝলে তো। তা আমি এখন এই দেখো নৌকায় উঠে পড়লাম, এই দেখো উঠে পড়লাম। চলো ছাড়ুক, এবার তোমাদেরকে নৌকায় উঠে চারিদিকটা দেখাবো। দারুণ লাগছে। দেখো এদিকে আর একটা নৌকা, এই পদ্মা নদী দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আপনি বলুন তো এই এখানকার ব্যাপারে, যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি আর এর ব্যাপারে কিছু বল।
এটাই শিবনগর।
শিবনগর না?
হুম।
তা এখানকার আপনাদের কি বর্তমান অবস্থাটা কীরকম, আপনারা কি করেছেন, কি আপনাদের জীবিকা, কি পেশা,
অবস্থা। হ্যাঁ,
আমাদের এই যে মজুরি কাজ করা,
কি কাজ করেন আপনারা?
এই যে পাট মাট কাটছে,
পাট কাটে আসলাম এখন।
ও আচ্ছা আচ্ছা। তা এখন এই যে পানি টানি হচ্ছে, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়ে আছে, পাট মাট হয়ে আছে, কিছু কিছু হয়ে আছে, কিছু কিছু ধরেন বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা। রাস্তাঘাট কেমন? আমি গ্রামে গেলে দেখতে ঠিক নেই না?
রাস্তাঘাট ঠিক নাই। না না, রাস্তাঘাট, হ্যাঁ রাস্তাঘাট ঠিক নাই।
রাস্তাঘাটের পরিস্থিতি তো আসতে গিয়ে দেখলাম খুবই খারাপ। ও এখনো রাস্তার, আর এটা গোটাটাই শিবনগরের মধ্যে পড়ছে না?
হ্যাঁ, গোটাই গোটাই।
আচ্ছা আচ্ছা। আর কিছু?
রাস্তা হবে কি রে ঠিক,
আচ্ছা, আপনাদের এখানকার মানে ছেলেপিলেগুলো সব স্কুলে যায় তো ঠিকভাবে স্কুলে?
হ্যাঁ হ্যাঁ যায়।
যারা যায় তারা যায়, তাদের।
আচ্ছা আচ্ছা। কেন আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যায় না?
না না যায়।
আমাদের বড় হয়ে।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল শেখ।
রফিকুল শেখ না? তা প্রতিদিন ঠিকভাবে স্কুলে মাস্টার আছে?
হ্যাঁ,
আছে যা, এখন আমরা তো আর স্কুলে
আচ্ছা আচ্ছা।
আমরা তো স্কুল যাই
পড়ছি না,
না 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 না, সে
না, ছোট
আমরা আমাদের
ঠিক আছে।
বাচ্চারা যায়,
স্কুলে যাই, বুঝতেছেন না?
ও আচ্ছা, আপনারা এখন এদিক দিয়ে আপনাদের গ্রামে যাচ্ছেন নাকি?
ছোট বাচ্চারা যায়। হ্যাঁ,
ও আর
আমার বাড়ি আলাইপুর, এর বাড়ি শিবনগর, ওর বাড়ি আলাইপুর।
আচ্ছা আচ্ছা, তোমার আলাইপুর, আলাদা আলাদা সব গ্রাম।
হ্যাঁ, যে মসজিদটা নাই।
তাই এখানে সব সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে সব মাছ ধরা হবে, একটু দেখা যাবে মাছ কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সমস্ত মাছ ধরার সেই ছোটো ছোটো নৌকাগুলো হয় ওগুলো।
এইগুলো কি বন্ধুরা আমি জানি না, এগুলো তোমরা জানলে একটু বলো তো। এগুলো এই যে এই জিনিসগুলো কি, এগুলো আমি জানি না। এগুলো মানে মাছ ধরতে কাজে লাগে। এই যে এইগুলো আমি জানি না। দেখো কত রাখা আছে। পদ্মা নদী বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হলেও তার একটি অংশ ভারতের মধ্যে দিয়ে ঢুকে পড়েছে। তা আমরা পদ্মা নদী এবং তার সামনে একটা যে তার শাখা নদী আছে, তার মিডিলে একটা চর, অর্থাৎ বিষ্ণুপুর চর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামটায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে ওই গ্রামের কি ভয়াবহ পরিস্থিতি, আপনারা একবার দেখবেন। চলুন, আমিও যাচ্ছি এই প্রথম, আমি কালকে খবর পেয়েছি দিয়ে আজকে করতে চলে এলাম ভিডিওটা, আপনাদেরকে দেখাবো। অনেকদিন এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি, তা আপনারা দেখতে থাকুন। আমি যতটা পারছি ভালোভাবে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমি এখন নৌকার উপরে উঠে দাঁড়িয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। নেমে গেছে নৌকা থেকে, আমরা এখন নামবো না এখানে। এই দেখেন সব নামছে, দেখেন দারুণ জায়গাটা না বন্ধু, দেখো কত সুন্দর পরিবেশ।
তুমি এখানে না চলে যাও, হাঁটে চলে যাবা।
এটা আপনাদেরকে দেখাচ্ছি না, মিডিলে চরটা দেখালাম, তার পাশে আর একটা নদী আছে, আর এই যে চটের উপরে একটা গ্রাম আছে, গ্রামটা আপনাদেরকে নিয়ে গিয়ে এখন দেখাচ্ছি। তা ভাই বলছেন যে যখন খরা হয় তখন এই পানিগুলো শুকিয়ে যায়, তখন আর নৌকা লাগে না, ওরা নিজের পায়ে চলাচল করতে পারে। খুব সুন্দর একটা জায়গা, দারুণ লাগছে তো আমার দেখে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন। মুর্শিদাবাদ জেলার একবারে শেষ প্রান্ত, ভারতবর্ষের একবারে শেষ প্রান্ত এই জায়গাটা। চলো দেখাই। সব গলা ডুবে বসে আছে পদ্মার জলে, কত মহিষ দেখো। পদ্মা নদীর একটি শাখা, ওপাশে আর একটা পদ্মা নদী আছে, মূল পদ্মা। ওখানে সারা বছর জল থাকে, এখানে খরার টাইমে জল শুকিয়ে যায়। এখন যেহেতু শ্রাবণ মাস চলছে আর কি, পানিটা অনেক দিকে বেশি হয়েছে বলে এখানে জলটা দেখতে পাচ্ছেন আপনারা। দারুণ জায়গাটা, আমি যতটা পারছি জুম করে করে দেখাচ্ছি। এখন যে ইলিশগুলো পাওয়া যাচ্ছে না বন্ধুরা, ওগুলো সব ডুপ্লিকেট পদ্মার ইলিশ বলে চালাচ্ছে, এখনও ওঠেনি। আশ্বিন মাসে উঠবে সব পদ্মার ইলিশগুলো, 20 থেকে 25 দিনের মধ্যে হয়ে যায় একটা ইলিশ মাছ তৈরি। এখন টুকটাক চলে আসছে, সেগুলো বাজারে বিক্রি করছে, তবে সবগুলোই পদ্মার ইলিশ না। চলো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, দারুণ জায়গাটা, অপূর্ব লাগছে। একটু কমেন্ট করে জানাবো তো কেমন লাগলো। কি অপূর্ব, দূরে নৌকাটা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে।
পার হচ্ছে লোকজন। এখানে সব আলু পেঁয়াজ এগুলো আছে নাকি গো বস্তায় গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু।
ও নামাবে না এগুলো? হুম, একবার বলো এই গ্রামের ব্যাপারে বলো তো।
আমার নাম আকবর শেখ। আচ্ছা, আখরিগঞ্জ জিপির লোক।
হুম,
আচ্ছা, এ চরটা হচ্ছে আখরিগঞ্জ অঞ্চলের হাফ অংশ আছে, মানে 8টা মেম্বারশিপ আছে, প্লাস এক নম্বরের একটা মেম্বার আছে। এ গ্রামে আমাদের খুব অসহায় বসবাস, রাস্তা পথ ঘাট নাই,
আচ্ছা, ভয়ঙ্কর পরিস্থিতি হয় বন্যার সময়।
ভয়ঙ্কর পরিস্থিতি।
হুম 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 হুম
বন্যা এখন তো হালকা পাতলা, সামনে আসছে এই মাসের আধা আধি হইতে ভয়ঙ্কর। বাড়ির মানুষ চলাফেরা করতে পারে না, এমন দুর্দিন। আপনার ডাক্তার মেডিকেল কোথাও যাওয়ার যোগাযোগের আমাদের ব্যবস্থা চূড়ান্ত ভয়াবহ, চূড়ান্ত ভয়াবহ।
ব্যবস্থা খুবই কম। আচ্ছা আচ্ছা, বলুন। হুম,
প্লাস এই যে স্কুলের ছেলেমেয়েরা বর্তমান আছে, স্কুলে যেতে আপনার যোগাযোগের খুব অসুবিধে, অর্থের ব্যাপার, যোগাযোগ করতে পারে না, নৌকায় পারাপার করতে 15 টাকা 20 টাকা করে লাগে।
মানে অর্থনৈতিক অবস্থাটা খুবই খারাপ, উন্নতি নেই।
মানুষের এলাকার অর্থনীতি খুব খুব অসহায় মানুষ বাস করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভয়াবহ। আচ্ছা, আর আপনার তো, হ্যাঁ বলুন, আর মোটামুটি যা বলার আছে আপনি বলে দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জমিনে ফসল পানি সেরকম হয় না, উঁচু লোটু বালি সব জমি, জমির হাল ভালো না, তাতে ফসল ভালো হয় না, বন্যা হয় ডুবে যায়।
আচ্ছা আচ্ছা,
এই তো হচ্ছে দুর্দিন।
নাম কি রে? নাম বলো। নাম?
সুরমিলা খাতুন।
আর তোমার? হ্যাঁ, ফিরদোসা। কি আজকে স্কুলে গেছিলি? দিয়ে তুই কোন ক্লাসে পড়িস বললি না?
ফোর।
আর তুই কোন ক্লাস?
ছোট ছোট।
ছোট মানে পড়িস। তা আজকে দিদিমণিরা ঠিকভাবে পড়াশোনা করেছে? স্কুলে এসেছিল সবাই? কতগুলো মাস্টার আছে তোদের?
ও খিচড়ি সব চুরি করে নাই,
চারটে।
চারটে মাস্টার আছে। প্রতিদিন স্কুল হয় ঠিকভাবে? হয় প্রতিদিন স্কুলে যাও তোমরা, না মাঝে মাঝে যাও আর মাঝে মাঝে যাও না?
প্রতিদিন।
প্রতিদিন যাও, মানে ইচ্ছা হলে যাও, না ইচ্ছা হলে যাও না, এরকম না? না, তা এগুলো স্কুল থেকে দিয়েছে?
ওদের বাড়ি ছেলে পোষা
কি খাবার দিল দেখি বাবা? মিড ডে মিল থেকে দিল না বাবা? এটা কি দিয়েছে? ভাত আর কি ডাল, আর এটা কিসের তরকারি বাবা? বাহ, খুব সুন্দর। বাড়িতে নিয়ে গিয়ে খাবে না? যাও তাহলে, তুমিও তাই? আচ্ছা আচ্ছা, দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো। মালগুলো দেখো, ভ্যান থেকে দেখো মশলি এসছে, দেখো লোড হয়েছে। এগুলো কি আছে গো? তিল আছে, দেখো তিল বস্তায় ভরা ভরা সব। এগুলো 1 কুইন্টালের বস্তা নাকি, না 50 কেজি? ও 50-60 কেজির বস্তা। দেখো তিল লোড হয়েছে, দেখো ভাইরা সব তিল লোড করছে, দেখে নেন যায়। দেখো তিলের বস্তায় সব তিল লোড হয়েছে। এখন খাবার দেওয়া হচ্ছে। কি সুন্দর লাগছে। ঘাস নাকি ভাই? এই দেখো ঘাস খাচ্ছে।
আমাদের এখানে এই কিছুদিন হলে একজনকে সাপে কামড়িয়েছিল। তো চিকিৎসা কোথায় করব কোথায় করব করে এখানে একটা উপস্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে গেলাম, সেখানে গিয়ে কোনো পাত্তা নাই। এখান থেকে নৌকাতে এলাম, নৌকাতে 1 ঘন্টা হাসপাতাল যেতে যেতে ছেলেটা মারা গেল।
ভয়াবহ অবস্থা, সাপের খুব অত্যাচার নাকি?
ভয়াবহ অবস্থা, মানে সাপের খুব অত্যাচার বর্ষার সময়, এখন সাপের খুব অত্যাচার।
বাহ বাহ। হুম হুম, বলুন বলুন।
আর আমরা এখানে বসবাস করি, আমাদের এখানে গরু ছাগল ভেড়ি সব কিছুই আছে, কিন্তু এই নির্মল চরের এই পাশে আপনার একটা বর্ডার আছে, এই বর্ডারের ওইদিকে গোটা মাঠ আছে, অথচ ওই মাঠে গরু চড়াতে দেয় না, বিএসএফে ঘিরে রাখে, নিচে গরু চড়াতে দেয় না, ফসলের মাঠের দিকেও চড়াতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও,
তাহলে আমার গৃহপালিত পশু সব বাড়িতেই পুষতে হয়, মাঠের দিকে চড়াতে যেতে পারি না।
মাঠটা কত দূর এখান থেকে?
মাঠটা এখান থেকে 1 কিলোমিটার দূরে।
বাবা, যাবো কি করে?
যায় গাড়ি, আলুর গাড়ি।
এই দেখো মশটাকা বেঁধেলেন কাকা। হুম, এই দেখো মশটাকা ভিড় আছে। হুম, লাগিয়ে লেখ।
এই যে মোষ ভিড়াচ্ছে,
এই গাড়িতে করেই মালগুলোকে বহানো হবে। আপনাদেরকে তো দেখালাম যে ওইদিকে তিল বহিছে, এদিকে বিভিন্ন ওই আলু, তারপরে পেঁয়াজ এগুলোকে নিয়ে যাবে।
পাড়ায় পাড়াতে যায়,
যাই হোক, হ্যাঁ পাড়া পাড়াতে তো যাবে। এই যেগুলো বাঁধবে, বেঁধে নিয়ে যাবে।
মোষে করে বহন করা হয়।
ওগুলো তো বলেছি। আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, গ্রামের ভেতরে ঢুকে তোমাদেরকে একটু দেখাবো কত সুন্দর জায়গাটা, একটু দেখো। রাস্তাঘাটগুলো দেখছো এখন এদিকে বৃষ্টিটা কম বলে শুকনো দেখতে পাচ্ছ, কিন্তু বৃষ্টি হলে অবস্থা কঠিন হয়ে যায়। এই যে বললাম না, এই গাড়িগুলোর উপর নির্ভরশীল পরিবহন ব্যবস্থাটা যা আছে আছে, জিনিসপত্র নিয়ে যাওয়া না, কি বড় গাভীর গরুটা গো বাবা, ষাঁড় গরু নাকি ওরে।
এখানে আমাদের আইসিডিএস সেন্টারগুলো চলছে, যারা যারা চালাচ্ছেন আমাদের সরকারিভাবে হলুদ দেয় না, হলুদ নেই।
হলুদ নেই। আচ্ছা
আবার যেটুকু সবজির পয়সা দেয় সেই সবজি দিয়ে ডিম ভাত খাওয়ানোর মতো পরিস্থিতি নাই, মশলা নাই।
আচ্ছা।
এবং মায়েরা, মহিলা 2 ঘন্টা হেঁটে লেবার দিয়ে ডিমকে বয়ে নিয়ে আসতে হয়।
হুম হুম হুম।
ডিম আনতে গিয়েও 7 পাতা ডিমের মধ্যে এক পাতা ডিম ভেঙে নষ্ট হয়ে যায়। তাও মানুষরা, মহিলারা, আইসিডিএস মহিলারা যথেষ্ট চরের বাচ্চা ছেলেদের পুষ্টিকর খাবার পরিষেবাটা দেয়।
3 দিন দেয় না আপনাদের খাবার?
আর 3 দিন আর 3 দিন খিচুড়ি
ও, 3 দিন আপনার ভাত তরকারি এগুলো দেয়, আর 3 দিন খিচুড়ি দেওয়া হয়, মোট 6 দিন।
খিচুড়ি দেয়। কিন্তু আমাদের এখানে রাস্তাঘাট বিচ্ছিন্ন এরিয়া, বদ্বীপ এরিয়া, নির্মঞ্চল, আসতে খুব কষ্ট।
হুম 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 হুম
আমাদের কোনো এই মহিলারা গেলে যে কোনো টিভি খরচ, যাতায়াতে যে খরচ সেটা পায় না।
হুম। ও,
আন্তর্জাতিক বাজারে যে আমাদের মূল্য বৃদ্ধি, কেন্দ্র সরকার রাজ্য সরকার বেতন বাড়াচ্ছে না,
বিভিন্ন দিক দিয়ে সমস্যা।
বৃদ্ধি সমস্যা।
হুম,
যাতে দৃষ্টি আকর্ষণ সরকারের পক্ষে নেওয়া হয় তার আশা।
সেটাই আপনি বলছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। রাস্তাটা একবার দেখো, চাচারা বলছিল না ভয়াবহ পরিস্থিতি রাস্তার, ওই অবধি ভালো ছিল, এইবার দেখো এখান থেকে রাস্তার কি পরিস্থিতি, ওরে বাপ রে বাপ।
ট্রাক্টর ফেসে একাকার হয়েছিল কালকে, পুলিশের গাড়িরও এখানে ফেসে যায়। এই দেখো কি রাস্তা, দেখো এই দেখো কি অবস্থা, কি অবস্থা,
আগে চার চাকা চালাতো পুলিশের গাড়ি, এখন আর চালাই না।
কি সুন্দর ভেড়ার পাল দেখো। কোথায় আছেন গো? প্রাইমারি স্কুল মহিষমারি নির্মলচর শিশু শিক্ষা কেন্দ্র। তা সেরকমভাবে তো পড়াশোনা টড়াশোনা হয় না, তো তোমাদেরকে তো বললো এখানকার গ্রামের লোকজন স্কুল বন্ধ। এই দেখো স্কুলটা তোমাদেরকে দেখালাম, একটা প্রাইমারি স্কুল আর কি। দিদিমণিরা প্রতিদিন আসে, মাস্টারমশাইরা
আসে, আবার এক একদিন দেরি করে আসে।
আবার আসেও না। আবার এক একদিন কামাইও করে নাকি?
হ্যাঁ,
দিয়ে তাহলে সেদিন তোরা কী করিস, পড়াশোনা হয় না?
হয় বেশি হয় না।
দিয়ে গল্প টল্প করিস, খেলিস টেলিস, দিয়ে বাড়ি পালিয়ে আসিস।
আর যেনকে হেড স্যার না যায় সেনকে সকালে ছুটি দিয়ে দেয়, একটা টাইমে ছুটি দিয়ে দেয় স্কুল। যেনকে হেড স্যার যেনকে
ও আচ্ছা আচ্ছা, পড়াশোনাটা ভালো হলে ভালো হতো বল।
পড়াশোনা, যেনকে যেনকে হেড স্যার রোজ যেনকে যেনকে হেড স্যার আসে সেনকে সেনকে পড়াশোনা ভালো হয়।
ও হেড স্যার আসলে পড়াশোনা ভালো হয়, নাহলে হয় না না?
না।
ও তো শুনলেন আপনারা ভাই কি বলছে, ছোট্ট ভাইটা। ভালো থাক। চ, ট্যাঙ্কি হচ্ছে, এখান থেকে জল পরিষেবা দেওয়া হবে সব গ্রামে। তো এখনো কাজ সম্পন্ন হয়নি, এবার সম্পন্ন না হওয়া অবধি গ্রামের লোকেদের তো অসুবিধা হবেই পানীয় জলের। এই দেখেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন লেখাই আছে খামার দিঘি ভগবানগোলা 2 জল সরবরাহের একটা প্রকল্প, কাজ চলছে দ্রুত গতিতে। এই দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। গ্রামের পথ দিয়ে এখন হাঁটছি, অপূর্ব লাগছে চারিদিকটা, শুধু গাছই গাছ চারিদিকে, গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। এখানে যানবাহনেরও খুবই অসুবিধা বন্ধুরা, সব দিক দিয়ে অসুবিধা, সুবিধা সেরকম আমি দেখছি না এখানে। পঠন পাঠনও খুব একটা ভালো হয় না, শুনলেনই তো। হেডমাস্টার যেদিন আসে সেদিন হয়, না হলে মাস্টার আসলে পড়া হয়, নাহলে পালিয়ে আসছে ছেলেপেলেগুলো। চিকিৎসা ব্যবস্থাও ভালো না, পরিষেবা দরকার মানুষের, এটাই হলো মেন কথা। এটা বিএসএফ ক্যাম্প। দাদারা এক্ষুনি ঢোলগুলোকে ফেলবে মাছ ধরার জন্যে, কালকে সকালে তুলবে, তাই রেডি করা হচ্ছে। কিভাবে ঢোলগুলোকে বাঁধছে আপনারা একটু দেখুন। এই দেখুন এইভাবে সব বাঁধা হচ্ছে, সকালে ফেলা হবে ঢোলটাকে, কালকে সকালে তুলবা না? এই দেখো কীভাবে ফেলছে, দেখো মাছ ধরার জন্যে। এবারে এই কঞ্চিগুলোকে দিয়ে কী করছে আমি একটু দেখি, আমি তো জানি না।
কি মাছ উঠে এখানে? পোনাটা। ও আচ্ছা আচ্ছা, ছোট ছোট মাছ উঠে না? দেখুন এই ঢোলটাকে রেডি করা হচ্ছে। আপনাদের এই গ্রামেই তো বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, এই দেখো। তুই আজকে স্কুলে যাসনি কেন রে? এত স্কুল কামাই করিস কেন?
ছিঁড়েছি একবারে,
ও আচ্ছা, এইখানে একটা কঞ্চি দাও না, তাহলে আমি ওদিকে যাবো নাকি? দেখি কি সিস্টেমটা তোমাদের একটু কিরকম দেখাচ্ছ। ও আচ্ছা,
মাটি দিয়ে দেবো আব্বা, ওদিক থেকে দিতে।
দেখেন এই ডোলটা লাগানো হয়ে গেল, গেট মেরে দিলে। এবার মাটি দিবি না এগুলো? আচ্ছা, এগুলো মাটি দিয়ে দিচ্ছ কেন?
স্রোতে ভেসে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এবার এই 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 এটা বেঁধে দিচ্ছে। অনেক মাছ পাও।
অনেক হচ্ছে না এখন।
আব্বা এখানে দিয়ে দেবো।
না না, ওই ধারে নাই, ছোট দিতে হবে, ছোট।
দেখো ডোলটা আটকে দিল, তোমাদেরকে একটু দেখালাম। এই গাছটার সঙ্গে পেঁচিয়ে বেঁধে দিবেন যাতে না যেতে পারে স্রোতে না। ও এই দেখো কায়দাগুলো দেখো একবার, দেখেছো কত সুন্দরভাবে আটকে দিচ্ছে। দেখি বড় ভাই, একটু ওদিকে যাবো একটু। এই দেখো যাচ্ছি, ভাইরা সব যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখেছো? পদ্মার ওপর দিয়ে যাচ্ছি। চারিদিকে ভাঙনগুলো দেখো, ভাঙনগুলো দেখো। আমাদের নৌকাটা প্রথমে এই দেখো এইখানে দাঁড়াবে, এইটা একটা ঘাট, আমরা এখানে নামবো না, এটা দিয়ে আমরা ভগবানগোলা স্টেশন যেতে পারবো না। শিব কি বলছো? ও শিব লঙ্গন না কি বলছো, ওখানে যাওয়া যাবে এখান থেকে। এই দেখো, এই দেখো দেখো বাবা।
ও এখান থেকে উঠবা নাকি তোমরা সব নৌকায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সিস্টেমটা কঠিন। এই দেখো এই নৌকা থেকে এবার এই দেখো এই নৌকায় উঠে পড়লো, এবার সবাই এই নৌকাতে করে যাবে।
এই নৌকা জাহাজ যাবে,
হ্যাঁ এবার জাহাজ যাবে, নৌকা না জাহাজে পরিণত হলো নৌকাটা।
নৌকাটা জাহাজ যাবে।
হ্যাঁ দেখো সবাই আসছে, কি সিস্টেমটা দেখলে, ওখান থেকে এসে এখানে দাঁড়ালো, এখানে নৌকায় লোক উঠেছিল, ওদেরকে নিল আবার এই নৌকাতে, এবারে যাবো ওই ঘাটে, চলো। কঠিন সিস্টেমে দেখো বড় ভাই এখন দেখো গাড়ি নিয়ে উঠবে।
আপনার একটু পিছিয়ে যান দিকে, গাড়িটা উঠবে পিছিয়ে।
উঠুক, আমি পিছিয়ে যাবো, অসুবিধা নয়, উঠে যাবো, তখন ঘাটে পড়ে যাবো, তখন ওর জন্য ভয় নেই। এই দেখো সিস্টেমটা তোমাদেরকে দেখলা কত সুন্দর, দেখো ভাই উঠে পড়লে, দেখো টুকুম করে, মানে এই নৌকার লোক এই নৌকায় ট্রান্সফার হলো, এবার যাবে ওইতে শিবনগর। তাহলে এটা কোন নগর থেকে এলো বড় ভাই? এটা কোথা থেকে এলো যাত্রীগুলো? হ্যাঁ, ও নাসাপাড়া হয়ে এলো, এবার যাবে শিবনগর, আমি যেখানে যাবো সেখানে। হ্যাঁ সিস্টেমটা কঠিন, এক নৌকা থেকে আর এক নৌকায় দেখলে জাম দিল সব। এই দেখো
আম আম দেখে না কাছে।
নৌকায় সব যাত্রীরা বসে আছে, মোটামুটি ভিড় ভালোই হয়েছে দেখি। দেখেন ভিড় ছিল না, এখন একবার গা দিয়ে ভিড় হয়ে গেছে নৌকাটায়। এই দেখো এরা তিনজন মাঝি, এই দেখো মাছ ধরতে বেরিয়েছে, এই দেখো তিনজন মাঝি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মাঝিরা চলে গেছে, কি অপূর্ব। আমরা কাছাকাছি চলে এসেছি, এখন আমরা নামবো, এটা সে শিবনগর ঘাট। এই এখন ভাইরা সব উঠে গেছে। বাবা হ্যাঁ দেখো আবার লাগিয়ে দিল, এই দেখো সব লাগানো হচ্ছে, নৌকার সঙ্গে বাঁধবে। দেখো খুব ভালো সিস্টেম এখানকার দেখছি আমি, এরকম সিস্টেম আমি দেখিনি কোথাও, এরকম সিস্টেম আমি দেখিনি, নৌকার সঙ্গে নৌকা বাঁধা। চলো আসেন একটা সাইড সাইড যান। ক্যামেরা করছি তো, ক্যামেরা তো করার লেগে এসেছি আমি, যত পারবো তত করে করে দেখাবো। চলেন মুরব্বি চলেন। এই দেখেন সব নেমে গেছে নৌকা থেকে।
সবার ছবি তুলে
হ্যাঁ সবার ছবি তুলে নেবো, কাউকে বাদ দেবো না।
হ্যালো গাইস, দেখো নৌকা থেকে নামছি আমরা।
বলো বলো বলো, এই দেখেন বড় ভাই নেমে গেছে। হ্যালো বলো বলো, যা বলছো বলো।
আমরা নদী পার হয়ে এসেছি।
চলো হ্যাঁ, আমাকে একটু ছেড়ে দেওয়ার পর স্টেশন অব্দি ভাই। কি রাস্তার মধ্যে দিয়ে আসছে আপনারা দেখেন ভাই। তোমার নাম কি ভাই?
সুরজিৎ।
তুমি কি এই যে ভগবানগোলা এই যে ঘাটটা দেখছি, এটা শিবনগর ঘাট।
হুম।
শিবনগর ঘাট থেকে প্রতিদিন বহরমপুর সাইকেলে যাতায়াত করো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
বাবা বলো একটু বলো তো, তোমার তো অনেক কষ্ট হয় ভাই।
হ্যাঁ,
তো তুমি পড়াশোনা করো না?
করি।
তাহলে বহরমপুর প্রতিদিন কী দিতে যাও?
কিছুই না, এমনি আসি বেড়াতে দিদা বাড়ি।
ও, দিদার বাড়ি প্রত্যেক মোটামুটি প্রায় যাও সাইকেল চালিয়ে চালিয়ে বহরমপুর?
হ্যাঁ।
বিশাল ব্যাপার গো তোমার। কোন ক্লাসে পড়ো?
11।
ইলেভেনে না? এখানে এখানে এখানকার স্কুলে পড়ো তো?
হুম। হ্যাঁ।
যাচ্ছে কি কাদা, কি কাদা, ভাইয়ের সাইকেলের অবস্থাটা একবার দেখো। ভগবানগোলা থেকে বহরমপুর সম্ভব? এইটুকুনি একটা ছেলে প্রতিদিন যাচ্ছে গো। হ্যাঁ, তো তোমাদেরকে দেখালাম।